কাজী নজরুল ইসলাম ছিলেন নিপীড়িত মানবতার কবি। সারা জীবন তিনি সমাজের শোষিত বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে কলম ধরেছেন। তিনি নির্ভীক চিত্তে কুসংস্কার, ধর্মান্ধতা ও কূপমণ্ডূকতার বিরুদ্ধে তার ক্ষুরধার রচনা অব্যাহত রেখেছেন, থেকেছেন আপোষহীন। লোভ খ্যাতির মোহের কাছে মাথা নত করেননি কখনো। কারা নির্যাতনেও বিচ্যুত হননি লালিত আদর্শ থেকে। অন্যদিকে তিনি মানুষের হৃদয়ের কোমল অনুভূতির প্রতিও সমান আবেগে সাড়া দিয়েছেন। অজস্র গানে তিনি সমৃদ্ধ করেছেন বাংলার সঙ্গীত ভুবন, প্রবর্তন করেছিলেন bangla গজল। আজ কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মজয়ন্তী। তার জন্মবার্ষিকীকে শ্রদ্ধা জানিয়ে RetroFM এর নিবেদন, পথিক তুমি পথ হারাইয়াছ। পথিক তুমি পথ হারাইয়াছ। বনানী কুন্তলা ষোড়শী বনের বুক চেড়ে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেছিল, পথিক তুমি পথ হারাইয়াছ? সেদিন দিশেহারা পথিকের মুখে উত্তর জোগায়নি। সুন্দরের আঘাতে পথিকের মুখে কথা ফোটেনি। পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল। হে আমার গহন বনের তরুণ পথিক দল, আজ সেই বনানী কুন্তলা ভৈরবী সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে। চোখে তার অসংকোচ দৃষ্টির খড়গধার, ভালে তার কাপালিকের আঁকা রক্ত তিলক, হাতে তার অভয় তরবারি। সে আবার জিজ্ঞাসা করছে, পথিক তুমি পথ হারাইয়াছ? উত্তর দাও। হে আমার তরুণ পথযাত্রী দল, ওরে আমার রক্তযজ্ঞের পূজারী ভাইরা, বল, তোরাও কি আজ সৌন্দর্যাহত রূপ বিমূঢ় পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখে ওই ভৈরবী রূপসীর পানি চেয়ে থাকবি? উত্তর দে, মায়ের পূজার বলি নির্ভীক শিশু।
বলো মা ভই, আমরা পথ হারাই না, আমাদের পথ কখনো হারায় না। বলো আমাদের এ পথ চিরচেনা পথ, এই বনের বুকে রক্ত আঁকা পথ। বলো ওরে রক্ত পথের পথিক, এই বনের পথই আমাদের চিরচেনা পথ। হাটের পথিকের পায়ে চলার পথ আমাদের জন্য নয়। সিংহ শার্দুল শঙ্কিত কণ্টক কুণ্ঠিত বিপথে আমাদের চলা। ওগো ভৈরবী মেয়ে, এ রক্ত পথিকের দল নবকুমারের দল নয়। ভৈরবী রূপসী আবার জিজ্ঞাসা করে, পথিক তুমি পথ হারাইয়াছ, এবার বলো আমার বন্য তরুণ দল, ওগো আমরা পথ হারাইয়াছি, ঘরের পথ হারাইয়াছি, বনের পথ হারাই নাই। অবকুণ্ঠিতা অবনবগুণ্ঠিতা বনবালার চোখে কুণ্ঠার ছায়া পাত হোক, পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ুক। নিবিড় অরণ্য, তারই বুকে দোলে দোলে মহিরুহ সব দোলে, বনস্পতি দল দোলে, লতা পাতা সব দোলে দোলে তারা সবুজ খুনের তেজের বেগে। তারই মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল। তাদের পথ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে। অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির। মন্দিরে রক্ত ভুখারিনীর তৃষ্ণা বিহ্বল জিহ্বা দিয়ে টপ টপ করে পড়ছে কাঁচা খুনের ধারা। দূরে হাজার কণ্ঠের ভৈরব গান শোনা গেল। তিমির হৃদয় বিদারণ, জলদগ্নি নিদারুণ, জয় সংকট সংহর, জয় শঙ্কর শঙ্কর। রক্তপাগল বেটির পায়ের চাপে শিব আর্তনাদ করে উঠল। রক্ত মশাল করে ভৈরবপন্থীর কণ্ঠ শোনা গেল আরো কাছে। বজ্রঘোষ বাণী, রুদ্রশূল পানি, মৃত্যু সিন্ধু সন্তর, জয় শঙ্কর শঙ্কর। আবার শিব মোচড় খেয়ে উঠল, কিন্তু সব তার বুকে চেপে। মন্দির থরথর করে কাঁপতে লাগলো, উল্লসিত বনানী ঝড়ের ফুঁ দিয়ে নাচতে লাগলো। কাপালিকের রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো। আর দেরি নাই, ওই আসে রক্ত পূজারি বলি। ছেড়ে দে বেটি, ছেড়ে দে শিবকে, কল্যাণকে উঠে দাঁড়াতে দে। ইন্দ্রের বজ্রে ঘন ঘন শঙ্খধ্বনি হতে লাগলো। মেঘ ডম্বরুতে বোধনের বাজনা বাজতে লাগলো। বিজলি মেঘের বজ্র কড়া নাড়ার মতো বাইরে দস্যি মেয়ে কড়কড় করে কড়া নেড়ে হেঁকে উঠল, দোর খোলো, পূজা এসেছে।
বাইরে ঝড়ের দোলার তালে তালে ভৈরবপন্থীর দল নাচতে লাগল। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ! দিবারাত্রি নাচে মুক্তি, নাচে বন্ধ, নাচে জন্ম, নাচে মৃত্যু, পাছে পাছে। তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ঝনঝন শব্দে মন্দিরের দ্বার খুলে গেল। কাপালিক বেরিয়ে এলো। নয়নে তার দারুণ হিংসা বহ্নি, স্কন্ধে তার বিজয় কৃপান। মন্দিরের অঙ্গনে নৃত্য চলতে লাগল। তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। ভৈরবী হাঁকলে, আর দেরি কি? বনানী তেমনই দোলে দোলে দোলে। একটা কাতরানি, একটা ব্যথিতার ক্রন্দনের মতো কি যেন দোলে দোলে বনানীর পাগলামিতে। কখন পূজা শেষ হয়ে গেছে, কখন ঘণ্টা বাজল, কখন বলি দেওয়া হলো, তা কেউ জানলে না। শুধু মন্দিরের শুভ্র বেদি রক্তে ভেসে গেছে। সব পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে। বেটির পায়ে এক রাশ কাঁচা হৃৎপিণ্ড ধড়ফড় করছে, যেন সদ্য ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরানি। এক রাশ ছিন্ন মুন্ড খেপি বেটির পানে ছলছল চোখে তখনও তাকাচ্ছে। আকাশ থেকে অগ্নিরথ নেমে এলো। বলিদানে তরুণরা তাতে চড়ে যখন ঊর্ধ্বে ঊর্ধ্বে আরও ঊর্ধ্বে উঠে যেতে লাগল, তখন বন্য মেয়ে কাপালিক কন্যারও দুই গণ্ড বেয়ে টস টস করে অশ্রু গড়িয়ে পড়ছে। সে করুণ কণ্ঠে আর একবার জিজ্ঞাসা করল, পথিক, তুমি পথ হারাইয়াছ? তারপর শঙ্করী বেটির রক্তমাখা পায়ে লুটিয়ে পড়ল। কাপালিকের খড়গ আরেকবার নৃত্য করে উঠল। ভৈরবী শুধু বললে, মা। এবার করালি বেটির অশ্রুহীন চোখেও অশ্রুপুঞ্জ দলে উঠল। ততক্ষণে অগ্নিরথযাত্রীদের উত্তর ভেসে এল, পথ হারাই নাই দেবী, ওই খড়গচিহ্নিত রক্তপথই শিব জাগাবার পথ।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিজের প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। এরকম নিত্য নতুন স্বাদের সাহিত্য রস উপভোগ করার জন্য RetroFM চ্যানেলটিকে লাইক করে রাখবেন এবং উন্নত মানের ভালো bangla golpo শোনার জন্য এখনই প্লে স্টোর থেকে RetroFM অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন। শুনতে থাকুন RetroFM, ফিরে দেখা, মনে রাখা। ধন্যবাদ।
RetroFM, Retro FM. ফিরে দেখা, মনে রাখা।